নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুন মাসের রাশিফল। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকারা এই জুন মাসে কি ফল পাবেন তা জানবার আগে জেনে নেব গ্রহগত স্থিতি কি আছে এই জুন মাসে। বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, বুধ, রবি এবং শুক্র। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনির অবস্থান কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রাহু এবং মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করে অবস্থান করছে। প্রথমে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের কেরিয়ার? আপনাদের দশম ভাবের যিনি মালিক তিনি হচ্ছেন শনি মহারাজ। তিনি একাদশ ভাবে বসে আছেন এবং সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। এর ফলে কি হচ্ছে, আপনাদের যে কর্মর জায়গাটা তাতে প্রচন্ড রকম পরিশ্রমের জায়গা তৈরি হবে। আপনি যদি নিজেকে সঠিকভাবে মেনটেন করতে চান বা কর্মক্ষেত্রে সঠিকভাবে চলতে চান, তাহলে পরে আদার্স যারা রয়েছে তাদের কোনো বক্তব্য কিন্তু আপনি কানে নেবেন না, শুনবেন কিন্তু মতামত কোনো দেবেন না। তাহলে পরে কিন্তু কর্মক্ষেত্রে আপনার সমস্যা তৈরি হতে পারে, বিশেষত যদি আপনার অশ্বিনী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে। নাহলে পরে আপনাদের যে কর্মস্থান সেখানে কিন্তু আপনার উত্তরোত্তর শ্রীবৃদ্ধির জায়গা পাওয়া যাচ্ছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। আপনার যে পরিশ্রম করবার ক্ষমতা সেটা কিন্তু সকলকে তাক লাগিয়ে দেবে যে ইনি ভালো পরিশ্রম করতে পারেন। তবে ভরণী নক্ষত্রে যারা রয়েছেন তারা কিন্তু একটু ক্লান্তি অনুভব করবেন বা কর্মক্ষেত্রে তাদের মনোনিবেশ করতে একটু সমস্যা হতে পারে। আদারওয়াইজ আপনাদের কর্মক্ষেত্রের জায়গা ভালো থাকবে। যারা প্রাইভেটে চাকরি করছেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো একটি জায়গা রয়েছে। আপনারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভরণী নক্ষত্রে যারা রয়েছেন তারা কিন্তু সুইচ করতে পারেন, অন্য কোনো কোম্পানিতে আপনারা চেষ্টা করতে পারেন, এই সুযোগ আপনাদের আসবে এবং আপনারা যদি সেই কোম্পানিতে যোগদান করেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে সেটা ভালো হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের ব্যবসায়িক জায়গা বেশ শুভপ্রদ। আপনাদের দ্বিতীয়ভাবে শুক্র, রবি, বুধ এবং বৃহস্পতি বসেছে। তবে একটা জিনিস, যদি আপনাদের পার্টনার থেকে থাকে, পার্টনারের সাথে আপনার কিন্তু কোনো ইগো প্রবলেম আসতে পারে। যদি আপনার অশ্বিনী নক্ষত্র অথবা ভরণী নক্ষত্রে জন্ম হয়ে থাকে অবশ্যই তাদের সাথে কিন্তু কম বেশি মতবিরোধ বা ইগো প্রবলেম দেখা দিতে পারে। ইগো প্রবলেমকে মিটিয়ে নিন এবং ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে যান। যদি আপনি সফটওয়্যারের ব্যবসা করেন, যদি আপনি কোনো রকমভাবে কসমেটিক্স জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা করেন অথবা জুয়েলারি শপ যদি আপনার থাকে অথবা রত্নের ব্যবসা করেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ একটি জায়গা, শুভ ফল আপনারা লাভ করবেন এবং আর্থিক ক্ষেত্রেও আপনারা ডেভেলপমেন্ট করতে পারবেন আপনার ব্যবসার দিক থেকে। চেষ্টা করবেন যতটা সম্ভব কম আপনি যদি ক্রেডিট রাখতে পারেন বাইরে তাহলে পরে ভালো, না হলে পরে কিন্তু সমস্যা আপনার বাড়বে, সেই টাকা সহজে আপনি তুলতে পারবেন না। যারা প্রফেশনে রয়েছেন, প্রফেশন ক্ষেত্রেও কিন্তু বেশ শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে। আপনি যদি আপনার নীতি আদর্শকে সঠিকভাবে ভর করে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে পরে খুব শুভপ্রদ। বিশেষত যারা রাজনীতিতে রয়েছেন, আপনাদের রাজনৈতিক জীবনে কিন্তু সুন্দর একটি উত্থানের জায়গা পাওয়া যাচ্ছে এই জুন মাসে। এছাড়াও যদি আপনি একজন লয়ার হন অথবা আপনি যদি একজন আর্কিটেক্ট হন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ অবস্থান রয়েছে এই জুন মাসে। চলে আসবো এবারে আপনাদের শিক্ষাগত পরিবেশ নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে রাহু মহারাজ এবং পঞ্চম ভাবের যিনি মালিক আছেন তিনি বসে আছেন দ্বিতীয় ভাবে। চতুর্থ ভাব থেকে যেহেতু আমরা প্রাথমিক ক্ষেত্র দেখি, সেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যারা রয়েছেন, যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো মনোযোগ একটু বেশি দিতে, কেননা আপনাদের মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। আপনারা কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট নিয়ে মেতে থাকতে পারেন অথবা আপনারা কোনো রকম নেটওয়ার্কিং কোনো বিষয় নিয়ে সেখানে মেতে থাকতে পারেন এবং বন্ধুদের দ্বারা আপনাদের ক্ষতি সাধিত হতে পারে, কেননা কোনো রকম মাদক জাতীয় দ্রব্য বা কোনো নেশা জাতীয় দ্রব্য কিন্তু আপনারা এডিক্ট হয়ে যেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং আমি বলবো যে যারা গার্জিয়ান আছে তাদেরকেও অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে। যদি আপনার ভরণী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, যদি আপনার অশ্বিনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে, তাহলে পরে কিন্তু বন্ধুর দ্বারা ক্ষতির আশঙ্কা প্রবলভাবে রয়েছে। যারা উচ্চ বিদ্যায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটি অবস্থান। যদি আপনি ফুড টেকনোলজি নিয়ে পড়াশোনা করেন, যদি আপনি রেডিওলজি নিয়ে পড়াশোনা করেন, যদি ডেন্টিস্ট হিসাবে আপনি নিজেকে মেলে ধরতে চান তাই নিয়ে পড়াশোনা করেন বা এমবিএ নিয়ে পড়াশোনা করছেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনাদের বিদ্যাক্ষেত্রে উন্নতি রয়েছে। এবং রাজ্য ছেড়ে দেশের রাজ্যের বাইরে যদি আপনি পড়াশোনা করতে যান তাহলে সে বিষয়েও কিন্তু আপনাদের সুযোগ সুবিধার জায়গা থাকবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে এবং ভরণী নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে উচ্চবিদ্যার ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত এবং লাভ এবং দাম্পত্য জীবন নিয়ে। ফ্যামিলি ক্ষেত্র বলতে গেলে পরে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, বিশেষত নার্ভের কোনো সমস্যা এবং অর্থোপেডিক জাতীয় কোনো সমস্যা, তাদের বাতজনিত বা অস্টিওপোরোসিস, ক্যালসিয়ামের ঘাটতির অভাবে কোনো সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র অথবা কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু তার একটু একাকিত্ব বা মনোভিন্নতার একটা জায়গা তৈরি হতে পারে, সে বিষয়ে আপনাকে অবশ্যই তার সময় তাকে সময় দেওয়া উচিত। এছাড়া যদি আপনি প্রেম সম্পর্কের সাথে জড়িয়ে থাকেন তাহলে পরে আপনাদের প্রেম ক্ষেত্র বেশ ভালো থাকবে, কিন্তু প্রথম অর্ধ অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত কোনো না কোনো সমস্যা নিয়ে আপনাকে থাকতে হবে। হয়তো আপনি যেটা চাইছেন আপনার পার্টনার সেটা চাইবে না, হয়তো আপনি যেভাবে তাকে মেলে ধরতে চাইছেন সে হয়তো কিছুটা ইন্ট্রোভার্ট, সে লুকিয়ে যেতে চেষ্টা করবে। এই সব সমস্যাগুলো একটু দেখা দিতে পারে, অথবা আপনাদের কথাবার্তায় কিছুটা অসঙ্গতিপূর্ণ কথাবার্তার জন্য সমস্যা তৈরি হতে পারে। আদারওয়াইজ কিন্তু আপনাদের প্রেম জীবন ভালো থাকবে, নতুন যোগাযোগের জায়গাও তৈরি হবে। যদি আপনি অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন তাহলে আপনাদের দাম্পত্য জীবন শুভপ্রদ এবং বন্ধু বান্ধব নিয়ে এবং সপরিবারে কোনো ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে। খুব দূরে না হলে পরেও কাছাকাছি কোনো ভ্রমণ আপনারা অবশ্যই করবেন। মিলিত কোনো প্রচেষ্টায় আপনারা নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো ব্যবসা করতে চাইবেন, যেখানে আপনাদের স্বামী স্ত্রী দুজনের ইনভলভমেন্ট ভীষণভাবে থাকবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি বেশি প্রযোজ্য। তবে চেষ্টা করবেন যারা ভরণী নক্ষত্রের জাতক ও জাতিকা রয়েছেন তারা যদি তাদের পার্টনারকে যথেষ্ট সময় দেন এবং সঠিকভাবে আপনারা যদি তার সাথে আলোচনা করেন, কনস্ট্রাকটিভ কোনো আলোচনা, তাহলে পরে কিন্তু আপনাদের পরবর্তী যে সময় আসছে তাতে কিন্তু আপনাদের ব্যবসায়িক বা প্রফেশনাল জীবন অনেক বেশি উন্নত থেকে উন্নততর হতে পারে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? একাদশভাবে শনি মহারাজ, শনি মহারাজ যাকে দেয় তাকে প্রচুর দেয়, দেরি করে হলে পরেও কিন্তু তাকে কখনো কম দেয় না। কাজে একাদশভাবে যখন রয়েছে এবং সে গুরুর নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি কিন্তু আপনাদের ধনভাবে অবস্থান করছে, ফলত আপনারা কিন্তু আর্থিক দিক দিয়ে যথেষ্ট স্বাবলম্বী হবেন এবং অর্থ নানা দিক থেকে আপনাদের আসবে। যদি আপনি কোনো শর্ট টার্ম বলুন, লং টার্ম বলুন, কোনো জায়গায় লগ্নি করে থাকেন, সেখান থেকে আপনারা লাভবান হবেন। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এই যোগ প্রযোজ্য। এছাড়াও মার্কেটে পড়ে থাকা টাকা আপনাদের উঠে আসবে, নতুন নতুন প্রজেক্ট আপনার হাতে আসবে, ব্যবসায়িক ক্ষেত্র থেকে বা প্রফেশনাল দিক থেকেও কিন্তু আপনাদের ডেভেলপ থাকবে, সেই ক্ষেত্র থেকে আপনাদের অর্থ কিন্তু যথেষ্ট হাতে আসবে। অর্থ যেমন হাতে আসবে সেই রকমই দ্বাদশভাবে অবস্থান করছে মঙ্গল এবং রাহু, আপনার কিন্তু খরচও হবে। খরচ হবে কিসে? কিছু মেডিকেল খরচ হবে, কিছু হয়তো গৃহে কোনো বয়স্ক মানুষের জন্য আপনার খরচ হতে পারে, অথবা আপনারা কোনো ভ্রমণ করতে চলেছেন, সেই ভ্রমণের জন্য কিন্তু আপনার আর্থিক কিছু খরচ হতে পারে। তবে এই নয় যে খরচ হলো আর আপনার কিছু জমলো না, তা নয়। এবং নতুন কোনো প্রপার্টি লাভের যোগ রয়েছে, সেই প্রপার্টির জন্য কিন্তু আপনার খরচ হতে পারে। দ্বাদশভাবে যেহেতু আপনার রাশিপতি অবস্থান করছে, সেক্ষেত্রে আপনার কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনাও রয়েছে। হয়তো আপনি কোনো রকম বাহন নিতে চাইছেন, অথবা কোনো প্রপার্টি, অথবা কোনো ভূমি বা অথবা কোনো গৃহ কিনতে চাচ্ছেন, তার জন্য কিন্তু আপনাকে লোন নিতে হতে পারে বা ঋণগ্রস্ত হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। চলে আসবো আপনাদের সবশেষে যেটা, সেটা হচ্ছে শরীরের বিষয় নিয়ে। শরীর আপনাদের কেমন থাকবে? রাশিপতি মঙ্গল তিনি বসে আছেন আপনাদের দ্বাদশভাবে এবং রাহুর সাথে, ফলত বোঝাই যাচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা কিন্তু আপনাদের থাকবে। পুরনো যদি কোনো ডিজিজ থেকে থাকে সেটি আবার নতুনভাবে প্রাদুর্ভাব ঘটবে। এছাড়া যদি আপনাদের কোনো রকম গ্ল্যান্ড জাতীয় সমস্যা থেকে থাকে সেই সমস্যারও যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই সুগার, প্রেশার বা থাইরয়েড জনিত কোনো সমস্যা থেকে থাকলে তার ট্রিটমেন্ট করান এবং তাকে কন্ট্রোলে রাখবার চেষ্টা করুন। হঠাৎ করেই আপনার একটু ওয়েট গেইন করে যেতে পারে, সে বিষয়ে খাদ্যাভ্যাসকে আপনাকে ঠিক রাখতে হবে। এছাড়াও কোনো রকমভাবে আঘাত লাগা বা শরীরে কোনো রকমভাবে রক্তক্ষরণের যোগ পাওয়া যাচ্ছে, বিশেষত পায়ে, সে বিষয়েও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি প্রযোজ্য থাকবে। অবশ্যই আপনারা সেক্ষেত্রে একটু যত্নবান হন এবং প্রত্যেক দিন যদি এক্সারসাইজের মাধ্যমে থাকতে পারেন, একটু মেডিটেশন করতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব উপকার হবে। সবশেষে বলবো যেটা, সেটা হচ্ছে উপায়। কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো রাখবেন। প্রত্যহ আপনি কৃষ্ণ মন্ত্র জপ করুন এবং সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। যদি এটি করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে ভালো হবে এবং আপনি আপনার পরিবার, পারিপার্শ্বিক যে পরিবেশ, সকলকে নিয়ে ভালো থাকতে পারবেন। তাহলে আজ আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।